শুক্রবার বিকেলে হাওড়া সাঁকরাইলের ধুলাগড় টোল প্লাজার কাছে একটি প্লাস্টিক কারখানায় আগুন লাগে। দমকলের পনেরোটি ইঞ্জিন ঘটনাস্থলে এই মুহূর্তে কাজ করছে। তবে কী কারণে আগুন লাগলো তা জানা না গেলেও প্রাথমিক অনুমান প্লাস্টিক কারখানার গোডাউনে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগতে পারে। আজ বিকেল পৌনে পাঁচটা নাগাদ আশেপাশে কারখানার কর্মীরা কালো ধোঁয়া বেরোতে দেখে। নিমিষে ওই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকল কর্মীরা ফোমযুক্ত জল ব্যবহার করে আগুন নেভানোর জন্য লড়াই করতে থাকে। ওই কারখানাতে মোট দেড় হাজার জন কর্মী রয়েছেন, তার মধ্যে মহিলা কর্মীর সংখ্যা সবচেয়ে বেশি। প্লাস্টিকের ব্যাগ এবং প্লাস্টিকের সিট ইত্যাদি ওই কারখানায় তৈরি হয়। আগুন লাগার পর কর্মীরা সবাই আতঙ্কে বাইরে বেরিয়ে আসেন। স্থানীয় তিন নম্বর জল ট্যাঙ্কের কাছে আশেপাশে কারখানার কর্মীরা এবং দমকল কর্মীরা একসঙ্গে আগুন নেভানোর কাজে এগিয়ে যায়। কোনো হতাহতের খবর নেই। তবে অগ্নিকাণ্ডে ওই প্লাস্টিকের কারখানা ও গুদামটি পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। আশেপাশের কারখানার উৎপাদনও বন্ধ করে দেওয়া হয়। ওই এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। কি করে আগুন লাগলো তা পরবর্তীকালে তদন্ত করে দেখবে দমকল বিভাগ। ওই কারখানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আগুন ভয়াবহ রূপ নিলে এবং কালো ধোঁয়ায় ওই এলাকার মানুষজনের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। দাহ্য বস্তু প্লাস্টিক প্রচুর পরিমাণে মজুদ থাকায় অগ্নিকাণ্ড ভয়াবহ রূপ নেয়।
এটা পলি ফ্যাক্টরি, বস্তা তৈরি হয়, প্লাস্টিক বস্তা তৈরি হয়, প্লাস্টিক পেপার তৈরি হয়।
কখন দেখলেন আগুনটা?
আমরা দেখলাম আ, প্রায় ঘন্টাখানেক আগে,
ঘন্টাখানেক মানে এখন সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা ধরুন, সাড়ে চারটে, তখন আগুন লেগে গেছে। চারটে দেখে ধরুন না আগুন লেগে গেছে।
কারখানা তো চলছিল, কারখানাটা চলছিল।
না না, হ্যাঁ, কারখানা পুরো চালু ছিল।
আচ্ছা, আমরা যখন ওখানে
ঠিক ওদিকে আমার যেতে দিচ্ছে না, না ওদিকে।
আচ্ছা, কারা কারা সাহায্য করছে, সবাই কি এগিয়ে আসছে?
হ্যাঁ, এই আমরা আমরা এদিকে আছি, ওটা হচ্ছে ওদিকে তিন নম্বরে হচ্ছে ওটা।
হ্যাঁ, আচ্ছা, সব কোম্পানি সাহায্য, মানে সব কোম্পানির মানে
হ্যাঁ, সব কোম্পানি থেকে জল দিচ্ছে, এদিক থেকে যত পারছে সাহায্য করছে।
সাহায্য করে। মানে আচ্ছা, এই কারখানায় যখন আগুন লাগলো তখন কি কেউ হতাহত বা কারো কিরকম কিছু শুনেছেন?
ওটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ আমরা তো এদিকে আছি, ডিউটি করছি, এদিকে আছি। যখন দেখলাম আকাশে ধোঁয়া উঠছে তখন আমরা সকলে ছুটলাম। ছোটার পরে যে আমাদের কিছু এখান থেকে কোম্পানি থেকে জল ফলে, হ্যাঁ, অনেক লোকই কাজ করছে।
কত শ্রমিক কাজ করতে পারে বলে আনুমানিক? মিনিমাম পনেরোশো।
হ্যাঁ।
হাজার পনেরোশো কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, লেডিস থেকে না আরম্ভ করে সবই।
লেডিস বেশি কাজ।
লেডিস বেশি কারখানা, প্যাকিং হয় তো।
আচ্ছা, মানে যেখানটা আগুন লেগেছে সেটা কি বলতে পারবেন যে সেটা কোন ডিপার্টমেন্ট ছিল, কখন তৈরি হচ্ছে?
না, ওটা তো বলা অসম্ভব, আমরা পারবো না।
অনেক আপনাকে ভয় পাচ্ছেন কি?
না না, ভয় কেন? আমি বা ভয় করার কি আছে?
না, ওটা আমরা জানি না, আমরা তো এপারে কাজ করি, ওটা পলিপার।
এখানে তো অনেক রকম বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে, সেগুলো কীভাবে বলা যায় অসম্ভব। এটা এটা বলতে পারি যে কোন জায়গায় হচ্ছে বলতে পারি। তিন নম্বর, এটা তিন নম্বর জল ট্যাঙ্ক।
ও, কারখানার নাম বলতে পারবেন?
কারখানার নামটা না, কারখানার নামটা হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের।
জানি না, জানি না। প্লাস্টিকের। আপনার নাম দাদা?
আমার নাম সুরজিৎ বাগ।
সুরজিৎ।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.